নমস্কার আমার অনলাইন পরিবারের সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি পূজা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে বলেন তো আমরা কোথায় গিয়েছিলাম? ও আপনারা কিভাবে জানবেন আমি না বললে? যাই হোক, সেটা লাস্টে বলবো, দেখতে থাকুন, মজা আছে পিছনে। <laughs> যাই হোক, এই যে সকালে ঘুম থেকে উঠলাম, উঠে এটো হচ্ছে রেখে আসলাম রান্নাঘরে, এটো মুছলাম। তারপরে এই যে ঘর কুড়াচ্ছি এখন, ঘর করে এখন বারান্দায় টেবিলের পরে, ডাইনিং টেবিলের পরে যে এঁটো থাকে সেগুলো রান্নাঘরে রেখে টেবিলটা মুছে নিচ্ছি। আসলে সকালবেলা না ঘুম থেকে উঠে এই সব টুকিটাকি কাজ করতে করতে হচ্ছে আমি যখন মানে কীর্তন শুনি না, আমার খুব ভালো লাগে। তারপরে এই যে দাঁত ব্রাশ করে নিলাম, তারপরে মুখ ধুয়ে নিলাম। আমার সকালবেলা ভোরের যে কীর্তনটা হয় অনেক সুন্দর লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এখন মুখটা মুছে নিচ্ছি। তারপরে এখন এই যে ছাদে চলে গিয়েছি, ছাদে গিয়ে দেখলাম আজকেও একটা সুন্দর জবা ফুল ফুটেছে, কি সুন্দর। তারপরে দুইটা নয়নতারা ফুল ফুটেছিল গাছে। তারপরে এই যে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম ফলের খোসা আর সবজির খোসা ভিজিয়ে 2-3 দিন রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এখন আছে এগুলো গাছের গোড়ায় দিলে নাকি অনেক ভালো হয়, ভালো সার হয়, সেই জন্য সব গাছের গোড়ায় দিয়ে দিচ্ছিলাম। আমার ছাদে তেমন কোনো তো বেশি গাছ নেই, অল্প কয়টা গাছ আছে। আর যত্নের অভাবে আরও অনেক গাছ ছিল, সেগুলো মারা গিয়েছে। আসলে এই এদিক ওদিক যাই, সেভাবে ছাদে যাওয়া হয় না, এই কারণে গাছগুলো আর নেই। কী আর করা, যাই হোক আবার লাগাবো, যখন নিয়মিত গাছের যত্ন নিতে পারবো তখন আবার লাগাবো কয়টা গাছ ভাবছি। আসলে অনেক পছন্দের পছন্দের গাছ আছে, আর আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে, আর যত্ন করতেও ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয় না। তারপরে হচ্ছে এই যে এদিক ওদিক যাই ডক্টর টক্টর দেখাতে, তখন তো আর বাড়ি থাকি না, সেই জন্য আর গাছে জল দেওয়া হয় না, এইভাবেই গাছগুলো মারা যায়, আর কি করার বলেন। তারপরে গাছে জল দিয়ে আমি চলে আসলাম নিচে, এসে এই যে রান্নাঘরটা ঝাড় দিচ্ছি। আসলে কি বলেন তো, গাছ হোক আর যে কোনো জিনিসই হোক না কেন, যত্ন না করলে সেটা থাকে না। তারপরে এই যে তেলাকুচুর পাতা আর হচ্ছে সজনার পাতা রস করে হচ্ছে এখন খাবো। প্রতিদিন না এটা খেয়ে খুব ভালোই লাগছে, আপনারাও খেতে পারেন, এটা অনেক উপকারী। যাই হোক, এই যে তাকে দিচ্ছি, দেখুন ঘুমের থেকে ওঠে না। তারপরে এই যে ওটস দিয়ে আর হচ্ছে একটু লাল আটা দিয়ে রুটি করব। এই পদ্ধতিটা আমি আজকের থেকেই শুরু করেছি ওটস দিয়ে। ওটসটা আসলে খাওয়াই হয় না সেভাবে, এই জন্য ভেবেছি রুটির সাথে আটার সাথে মিশিয়ে রুটি করে ফেলবো, এই জন্য রুটি করছি। আর এই যে তারপরে রুটি করার পরে এই যে রান্না করতে চলে আসলাম। ভাত বসিয়ে দিয়ে আলু তরকারি রান্না করছি, রুটি দিয়ে খেতে হবে এই জন্য। ওই যে আগের দিন বলেছিলাম না, সে এবার আলু তরকারি ভালো খাই। তারপরে একটু চা করলাম, সবাইকে দিলাম, আর আমরা এই যে দুজনে চা নিয়ে ঘরে একটু খেলাম, দুজনে একটু মজা করলাম। এই যে আলুর তরকারি আর রুটি হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তারপরে কিছু থালা বাসন ছিল, সেগুলো মেজে নিচ্ছিলাম।
আজকে সকালে উঠে থালা বাসনটা মাজিনি, অন্য সব কাজ করে রান্না বান্না করে তারপরে থালা বাসনটা মাজা শুরু করলাম। আসলে আগে রান্নাটা করার দরকার ছিল, এই জন্য। যাই হোক, আসলে থালা বাসন অনেকই হয়, কারণ আগের দিনই তো বলেছি আমাদের বাড়ি অনেক মানুষ, এই জন্য। আর আমাদের যে আন্টি আছেন উনি হচ্ছে বিকালে আসেন, এই জন্য আমাদের সকালে সবটাই আমাদের করা লাগে, সবাই মিলে করি। তারপরে এই যে থালা বাসন মাজছি, আর থালা বাসন মাজতে মাজতে আমার আরও বেশি মানে অন্য কাজ যেমন তেমন থালা বাসন মাজি যখন বা রান্নাঘরে রান্না করি তখন আমার কীর্তন শুনতে বেশি ভালো লাগে। তারপরে এই যে দুপুরবেলায় একটু ফল খেলাম। সকালের খাবারটা আপনাদের শেয়ার করা হয়নি, তার জন্য দুঃখিত। যাই হোক, ওই রুটি তরকারি খেয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ আর কি। আর এই যে দুপুরবেলা এখন মনার খেতা কাঁথা নাড়া ছিল, তারপরে হচ্ছে সেইগুলো রোদ থেকে উঠাতে গিয়েছিলাম, ছাদে শুকিয়ে গিয়েছিল। জবা ফুলটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, লাল টুকটুকে জবা ফুল। এটা না আমি হচ্ছে নার্সারি থেকে সাদা জবার গাছ কিনে আনছিলাম, বাট এক সাইডে সাদা জবা মনে হয় বেশি সম্ভব, ওনারা হচ্ছে ওই সাদা জবার ডালটা এই লাল জবার সাথে কলব বাঁধে না, ওইটা করেছিল, এই জন্য লাল আর সাদা দুটোই হয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছে। তারপরে এই যে বন্ধ করে দিয়েছি আমি জলের লাইনটা, কারণ জল পড়ছিল, দুইটা ট্যাঙ্কি তো একটা ট্যাঙ্কি ফুলে জল পড়ছিল। তারপর আমরা বিকালবেলা চলে গিয়েছিলাম সজিনা পাতা আনতে। এই যে সজিনা পাতাটা ফুরিয়ে গিয়েছিল, এই জন্য সজিনা পাতা নিয়ে আসলাম। আপনাদের বললাম না লাস্টে মজা আছে। এই দেখুন আমার এই দেবরটা যে কী দুষ্টুমি করে সব সময়, ভীষণ দুষ্টুমি করে। দুষ্টুমি করলেও এইসব আর কি ফাজলামির ভিতরেও ওকে যদি কিছু বলা হয় সেইটা ছুটে গিয়ে ওরা করে দেয়। আর ভীষণ ভালোবাসে আমাকে, আর আমিও ওদের ভীষণ ভালোবাসি। আসলে ওরা ভালোবাসার মতনই মানুষ, এত ভালো তা বলার মতো না। যাই হোক, ওরা তো আসলে সম্পর্কে দেবর হলেও ভাইয়ের মতনই, ভাই আর কি। যাই হোক, আমরা এই যে দুষ্টুমি করতে করতে সবাই চলে আসলাম সজিনা পাতা নিয়ে। এবার বাড়িতে এসে আমি ছাড়াচ্ছিলাম, এগুলো ছাড়িয়ে শুকিয়ে রেখে দিতে হবে, নাহলে তো ভালো থাকবে না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। নমস্কার।